রংমশালের এবারের যাত্রাপালা বিশ্বাসে বিষ ঢেলেছি। জোর কদমে চলছে মহড়া। ঠাকুর রামকৃষ্ণ বলেছিলেন যাত্রা লোকশিক্ষার বাহক। রিল বানানো কিশোর তা জানে, কিন্তু মানে কতটা? এই তো কয়েক যুগ আগেও যাত্রা দেখতে ভিড় জমাত পাঁচ দশটা গ্রামের মানুষ। সেদিন আজ আর নেই। সিনেমা, মোবাইল, ওয়েব সিরিজের দাপটে বাংলার বুক থেকে মুছে যাচ্ছে যাত্রা চর্চা। তবে ব্যতিক্রম যে একেবারেই নেই তা নয়। এখনও এই শিল্প আঁকড়ে ধরে বাঁচেন হাড়োয়ার বেশ কিছু যাত্রা পাগল মানুষ। এদের কেউ বা স্কুল শিক্ষক, কেউ বা ব্যবসা করেন। যাত্রার টানে সপ্তাহে একদিন রিহার্সাল। যাত্রা দলের নাম রং মশাল। এবারে যাত্রাপালা বিশ্বাসে বিষ ঢেলেছি।
যাত্রা নিশ্চিতভাবে আমাদের পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ যে কথা বলেছিলেন, আজও সমাজে অত্যন্ত গ্রহণযোগ্য যে যাত্রা লোকশিল্পের বাহক, লোকশিক্ষার বাহক। সুতরাং লোকশিক্ষার ক্ষেত্রে যাত্রা চিরকাল সাধারণ মানুষ, তখন তো এত শিক্ষার বিস্তার ঘটেনি, কিন্তু সেই সময়েও যাত্রা শিল্প, যাত্রা গ্রামীণ মানুষকে, শহরের মানুষকেও, বিশেষ করে যারা সরাসরি একাডেমিক এডুকেশনের সঙ্গে যুক্ত থাকতে পারতেন না আর্থিক কারণে বা অন্যান্য আরো সামাজিক প্রতিবন্ধকতার কারণে, তারা এই যাত্রা থেকে বিভিন্নভাবে শিক্ষিত হয়েছেন, শিক্ষা গ্রহণ করেছেন, সমাজ সচেতন হয়েছেন।
এখানে ওই সিনেমা সিরিয়াল হ্যান ত্যান ঢুকে, আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগত, এগুলো ঢুকে আস্তে আস্তে যাত্রা যে শিল্প, যাত্রার যাত্রা নেই বলে আমার মনে হয়, সিনেমা ঢুকে পড়েছে। আমরা অনেক নাটক দেখছি যেগুলো যাত্রার মধ্যে পড়ছে না, গ্রাম বাংলা মানুষ দেখছে, হাততালি দিচ্ছে, ওই কিছু সিরিয়াল সিনেমা মুখগুলো দেখার জন্য দৌড়চ্ছে। আমার মনে হয় কিছু যাত্রা পাচ্ছে বলে, ভালো নাটক পাচ্ছে বলে, ভালো অভিনয় পাচ্ছে বলে আমার মনে হয় না।
আমাদের সোশ্যাল মিডিয়ার মিডিয়া যে দৌলতে যাত্রাটা হারিয়ে যাচ্ছে, মানুষ যাত্রার প্রতি সেই মানে কি বলবো অনীহা তৈরি হচ্ছে যাত্রার প্রতি মানুষের। মানুষের মধ্যে এই যাত্রার চেতনাটা জাগিয়ে তুলতে হবে। এখনো মানে আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যে হাড়োয়াতে আমি দেখেছি, আমি যেখানে কাজ করতে আসি সেখানে মানে চাকরি করে ঘরের কাজ সেরে অনেকেই কিন্তু এই যাত্রাটার সঙ্গে পাগল পাগলের মতন যুক্ত হয়ে আছে। তাদের ভ্যান ক্যান তারা সপ্তাহে একটা দিন এই চর্চাটা তারা জারি রেখেছে। তো এইভাবে যদি প্রত্যেকটা জায়গায় এইভাবে চর্চাটা জারি রাখা হয়, আমি আশা করছি যে কিছুদিনের মধ্যে যাত্রা হয়তো আবার সে নিজের জায়গাটা, নিজের ফ্লারিশটা করতে পারবে, নিজের জায়গাটা সে ফিরে পাবে।
স্মৃতি সর্বদা সুখের, সেই সুখের দিন আজ আর নেই। যেদিন থেকে রূপালী যুগের শিল্পীরা যাত্রা শিল্পে পা দিয়েছেন, সেদিন থেকে মরতে শুরু করেছে যাত্রা, এমনটাই মনে করেন তাঁরা। তবে অবস্থা ঘুরবে, আবার বিনোদনের একটি বড় মাধ্যম হয়ে উঠবে যাত্রা, এমনটাই স্বপ্ন বুকে ধরে আজও নিয়ম করে মহড়া চালায় রংমশাল। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।
গরু ছাগল চুরি, মসজিদের পাহারা, মিটিং মিছিলের পাহারা, পরীক্ষার হল, রাস্তায় ট্রাফিক কন্ট্রোল, খরা, বন্যা, ভূমিকম্প, ভোট, সবকিছু সবকিছু আমাদেরকে একা সামলাতে হয়।